আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে একটি ফটোশপের নতুন ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন মনিটরে যে ডিজাইনটি, এটার ভিতরে আসলে একটু ইফেক্টিভ বিষয় রয়েছে। আপনারা যদি খেয়াল করেন এটার মধ্যে লাল রয়েছে এবং লালের উপরে একটা ব্ল্যাক ইফেক্ট রয়েছে, দুইটা কালারের ডিজাইনটা আমি অলরেডি সেপারেশন করেছি আপনাদের দেখানোর জন্য। আবার দেখেন রেডের উপরে আমি ব্ল্যাক ইফেক্ট দিচ্ছি, শেডটা সেম টু সেম ডিজাইনের মতো হয়ে যাচ্ছে। তো এই ডিজাইনটা করতে হলে সর্বপ্রথম আপনাদের যেটা করতে হবে, এটার পুরো আউটলাইনটা জুড়ে পাথ এবং ক্লিপিং করতে হবে। তো আমি পাথ এবং ক্লিপিংটা আগেই করে নিয়েছি, আপনাদের এখন শুধু দেখাবো কিভাবে সেপারেশনটা করলাম। পাথ এবং ক্লিপিং করে একটা নতুন চ্যানেল নিলাম। নতুন চ্যানেল নিয়ে এবার এই চ্যানেলটাকে আমি শিফট কন্ট্রোল I দিয়ে ডিলিট করে হোয়াইট দিয়ে দিব। তাইলে আমার রেড কালারটা নেওয়া হয়ে গেল। এটা আমার রেড কালার নেওয়া হয়ে গেল। এবার হচ্ছে যে ইফেক্টটা, এটা ব্ল্যাক ইফেক্ট থেকে নেওয়া হয়েছে। তো ব্ল্যাক ইফেক্টটা সম্পূর্ণ কপি করব। সম্পূর্ণ কপি করে তারপর হচ্ছে ব্ল্যাকের রেশটা একটু দেখি। হ্যাঁ, মোটামুটি যেটা কপি করা হয়েছে এনাফ। তারপরে আর একটু লেভেলটাকে একটু বাড়িয়ে কন্টেন্টটাকে একটু ডিটেলস এখানে রেখে ব্ল্যাকের উপরে লেভেলটাকে একটু বাড়িয়ে কন্টেন্টটাকে একটু ডিটেলস করে নিলাম। এই তাহলে আমার রেড এবং ব্ল্যাক দুইটা কালারে আমার এটা সেপারেশন হয়ে গেল। ঠিক আছে, এবার আমরা প্রথম যেই দুইটা কালারে সেপারেশন করেছি এই দুইটা কালারে বাদ দিয়ে দিলাম। এরপরে আমরা এটাকে ইলাস্ট্রেটর ওপেন করে দেখি অ্যাকচুয়ালি ঠিক আছে কি না আমাদের ডিজাইনটার। স্পট color separation নেওয়ার পরে অবশ্যই আপনারা এটাকে ইলাস্ট্রেটরে ওপেন দিয়ে চেক করে নেবেন। এই দেখেন আমাদের সলিড কালারের উপরে ব্ল্যাক কালার অলরেডি সেট করা হয়েছে। ওকে, ডিজাইনটা সেপারেশন সুন্দরভাবে করা হয়েছে। তো এটাকে ডটে ছাড়তে হবে। ডটের বিষয়গুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা পরের ভিডিওতে করব আপনাদের সাথে। তো আপনারা দেখতে পারলেন কীভাবে খুব সহজে এখানে শুধু কাজটা পাত করার যে কাজটা এটাই করতে হবে। এটা একটু সময় সাপেক্ষ কাজ ছিল। তো আপনারা এই ফাইলটা ভিডিওর নিচে লিঙ্ক দিয়ে দিব আমি, পেয়ে যাবেন, অথবা আপনারা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়েও এটা করতে পারেন, সমস্যা হবে না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। নেক্সট আবার অন্য কোনো সেপারেশন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলকে সাথে থাকার জন্য ধন্যবাদ।